আজকের ক্লাসের বিষয়বস্তু কি?
Introduction of digital theodolite. এটি একটি আধুনিক digital theodolite যন্ত্র। এর সাহায্যে হরিজন্টাল এবং ভার্টিক্যাল অ্যাঙ্গেল নির্ণয় করা হয়।
digital theodolite যন্ত্র কিভাবে চলমান হয়?
digital theodolite যন্ত্র পরিচালনা করার জন্য একটি ব্যাটারি ব্যবহার হয় এবং এই ব্যাটারিটি একটি কভার সহ এই যন্ত্রের পাশে সংযুক্ত থাকে।
digital theodolite যন্ত্র কিভাবে স্থাপিত থাকে?
digital theodolite যন্ত্র একটি তেফায়ার পর স্ট্রাকচার থাকে, তেফায়ার সাথে একটা বেস প্লেটের সাথে সংযুক্ত থাকে। তারপর যন্ত্রের পাশে যে দাগটা আছে, এই দাগটার সাহায্যে আমরা যন্ত্রের উচ্চতা মানে পরিমাপ করতে পারি।
digital theodolite যন্ত্রে প্রাপ্ত মান আমরা কম্পিউটারে কিভাবে স্থানান্তর করতে পারি?
ডিজিটাল থিওডোলাইটের সাহায্যে আমরা যে কোনো বস্তুর হরিজন্টাল এবং ভার্টিক্যাল অ্যাঙ্গেল নির্ণয় করতে পারি এবং সেই অ্যাঙ্গেলের প্রাপ্ত ডাটাগুলো আমরা যন্ত্রের একটি কেবল স্লট দেওয়া আছে, এই কেবল স্লটের সাহায্যে আমরা ওই তথ্যগুলো আমরা কম্পিউটারে সংরক্ষণ করতে পারি।
digital theodolite যন্ত্র পরিচালনার জন্য কি থাকে?
digital theodolite যন্ত্রের পরিচালনার জন্য এর দুপাশেই বাটন সহ অপারেশন প্যানেল থাকে। এর পাশেই থাকে ডিজিটাল ক্রিস্টাল ডিসপ্লে, যেখানে কোণের মান প্রদর্শিত হয়।
digital theodolite যন্ত্রে আমরা কোনো বস্তুকে কিসের সাহায্যে দেখতে পাই?
digital theodolite যন্ত্রে আমরা কোনো বস্তুকে দেখার জন্য টেলিস্কোপ ব্যবহার করতে পারি। এখানে যেই স্ক্রুটি রয়েছে সেটি ঘুরিয়ে আমরা ভার্টিক্যালি টেলিস্কোপটিকে মুভ করতে পারি। আর এখানে যেই স্ক্রুটি রয়েছে সেটির মাধ্যমে আমরা এই যন্ত্রটিকে ডানে বামে বা হরিজন্টালি মুভ করতে পারি।
digital theodolite যন্ত্রের কেন্দ্র আমরা বুঝবো কিভাবে?
digital theodolite যন্ত্রকে সহজে স্থানান্তর করার জন্য যন্ত্রের মধ্যে একটি হ্যান্ডেল থাকবে। আর ডিজিটাল থিওডোলাইটের যে হ্যান্ডেল রয়েছে ওই হ্যান্ডেলের ঠিক মাঝ বরাবর একটা বিন্দু রয়েছে, যেটা দ্বারা যন্ত্রের কেন্দ্র নির্দেশ করে এবং যন্ত্রের সেন্টার নির্ণয় করার জন্য যন্ত্রের মধ্যে আমরা একটা উড়ন ব্যবহার করে থাকি।